এই সংবাদটি নিবেদন করছে
ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, JALPAIGURI।
মিরিকে ধসে মৃত্যু ৮ বছরের আয়ুষীর, শোকে ভেঙে পড়েছে পরিবার। পাশে দাঁড়ালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উত্তরবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টি ও ধসের জেরে একের পর এক মর্মান্তিক ঘটনা সামনে আসছে। এবার মিরিকের ধসে প্রাণ গেল মাত্র ৮ বছর বয়সী এক শিশু কন্যার। মৃতার নাম আয়ুষী, বাড়ি শিলিগুড়ির ডাবগ্রাম ১ নম্বর এলাকায়। পরিবারের সঙ্গে দশেরা উৎসবে যোগ দিতে মিরিকের মামা বাড়িতে গিয়েছিল ছোট্ট আয়ুষী, কিন্তু ভোররাতে ধস কেড়ে নিল তার কোমল জীবন। ঘটনার খবর পেয়ে গভীর শোক প্রকাশ করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সোমবার সকালে তিনি ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে অন্যান্য কাউন্সিলরদের সঙ্গে সরাসরি মিরিকে পৌঁছে সেখানে শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন। মেয়র জানান, এই ঘটনা সত্যি হৃদয় বিদারক। এত ছোট্ট একটি প্রাণকে আমরা হারালাম। প্রশাসনের পক্ষ থেকে পরিবারের পাশে আমরা আছি, যতটা সম্ভব সাহায্য করব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টানা বৃষ্টির কারণে মিরিকের একাধিক এলাকায় নতুন করে ধস নেমেছে। প্রশাসন ইতিমধ্যেই বিপর্যস্ত পরিবারগুলির পাশে ত্রাণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করেছে। শিলিগুড়ির মানুষও শোকস্তব্ধ। ছোট্ট আয়ুষের এই অকাল মৃত্যু যেন উত্তরবঙ্গের চলমান প্রকৃতির বিপর্যয়ের সবচেয়ে বেদনাদায়ক প্রতিচ্ছবি।
পাঁচজন এক জায়গায় শুয়েছিল সৌরেনিতে, মিরিকে। দুটো বাচ্চা ছিল, দুই বোন। ওরা গেছিল দিদার বাড়িতে এই টিকা নিতে সময়, সেখানে দুর্ঘটনাটা ঘটে গত রাত্রে ভোরবেলায়। তো তাতে চারজনই ওখানে মারা যায়। শুধু ওর ছোট বোন, ও সুস্থ আছে। ওর চোখে একটু ব্যথা লেগেছে, হাতে ব্যথা লেগেছে। ও ট্রিটমেন্ট আমরা বলেছি, ট্রিটমেন্ট আমরা করব, যেখানে সবচেয়ে ভালো হবে সেখানেই আমরা ট্রিটমেন্ট করব। আগামীকাল ওর সব কাজ অন্ত্যেষ্টি শেষ হলে তারপরে আমরা এখানকার যারা সমাজের লোকজন আছে তাদের সঙ্গেও বসবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঋষভ এন্টারপ্রাইজ, নির্মাণের প্রতিটি ধাপে ভরসার নাম। জলপাইগুড়ির অন্যতম পাইকারি নির্মাণ সামগ্রী বিক্রেতা ঋষভ এন্টারপ্রাইজ এ রয়েছে বিপুল সম্ভার। টাটা স্ট্রাকচুরা pipe, tata Durasin colour tin, JSW colour tin, GI pipe এবং অ্যাঙ্গেল পাবেন এখানে। এখানের বিক্রিত পণ্য দামে কম এবং মানে সর্বোত্তম। আপনার ভরসার নাম ঋষভ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, JALPAIGURI। যোগাযোগ করুন 7431956346 নম্বরে।